Email. Email.
Email.
Fete day. Fete day.
পর্ব, উৎসব, পর্বদিন।
Christlike. Christlike.
খ্রিস্টীয়।
Fallows. Fallows.
অনাবাদি জমি।
Coral tree's fruit. Coral tree's fruit.
দেওয়া।
Wavier. Wavier.
তরঙ্গায়িত, তরঙ্গাকুল, তরঙ্গিত, তরঙ্গমূলক, ঢেউ খেলান, উৎকলিত, ঢেউ তোলা, বিচি বিক্ষোভিত, উঁচু নিচু, এবড় খেবড়।
Book fair. Book fair.
গ্রন্থমেলা।
Arm plate. Arm plate.
বাহুতে পরিধেয় ব্যাজ, বাহুত্রাণ।
Clippers. Clippers.
যে যন্ত্র দ্বারা কাটা হয়।
Embarrassing. Embarrassing.
অস্বস্তিকর, অপ্রতিভকর। চলুন অনুশীলন করা যাক।
Email. Email.
Email.
Fete day. Fete day.
পর্ব, উৎসব, পর্বদিন।
Christlike. Christlike.
খ্রিস্টীয়।
Fallows. Fallows.
অনাবাদি জমি।
Coral tree's fruit. Coral tree's fruit.
দেওয়া।
Wavier. Wavier.
তরঙ্গায়িত, তরঙ্গাকুল, তরঙ্গিত, তরঙ্গমূলক, ঢেউ খেলান, উৎকলিত, ঢেউ তোলা, বিচি বিক্ষোভিত, উঁচু নিচু, এবড় খেবড়।
Book fair. Book fair.
গ্রন্থমেলা।
Arm plate. Arm plate.
বাহুতে পরিধেয় ব্যাজ, বাহুত্রাণ।
Clippers.
Clippers.
যে যন্ত্র দ্বারা কাটা হয়।
Embarrassing. Embarrassing.
অস্বস্তিকর, অপ্রতিভকর। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।